হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, জানোই তো মনের অবস্থা। তো আমরা গ্রামের বাড়িতে এসেছি, সেই কারণে অনেকদিন তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে তোমাদেরকে আমাদের গ্রামের বাড়িটা শেয়ার করি, গ্রামের বাড়ির হোম ট্যুরটা আজকে তোমাদেরকে দেবো। তো চলো দেখা দেখো আমাদের বাড়িটা কেমন, তোমাদেরকে দেখাই আমাদের গ্রামের বাড়িটা কেমন। চলো
যে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ি ঢোকার এন্ট্রি, এটা এটা আমাদের বাড়ির পাশে একটা দোকান, মুদিখানা দোকান আছে। তো এটা আমাদের দোকান। দাদু স্নান করে করে জল গরম করতে দিয়েছে বালতিতে। এই যে দাদু বসে বসে কি করছে, কি করছে দাদু?
তো চলো,
এই যে সব সস্তায় কপিগুলো পাওয়া গেছে, ফুল মানে বাঁধাকপিগুলো। যে আমাদের গরু আছে, গাই গরু, সেই গরুকে কেটে কেটে খাওয়ায়, গরুতে দুধ দেয়। তো চলো দাদা একবার তাকাও, এদিকে তাকাও।
হুম তো চলো
এই যে দাদু, দাদু মাথা নেড়ে দিল।
দাদু মাথা হয়ে দিল।
চলো
তো তারপরে এই দেখো, এটা হচ্ছে দোকান, মুদিখানা, মুদিখানার দোকান, ছোট্ট দোকান।
জোরে বলো, জোরে বলবা। এটা আমাদের গ্রামের ছোট্ট একটা মুদিখানা দোকান, যে মুদিখানা এন্ট্রি এটা।
তো এখানে দেখো ছোট্ট কিন্তু প্রচুর জিনিস আছে, প্রচুর রকমের, প্রচুর রকমের জিনিস এখানে আছে।
হুম, একবার দেখে দেখি কি কি আছে, এসব অনেক কিছু আছে এগুলো। তো চলো, অনেক এই যে এখন বাচ্চাদের লেস ফেস শ্যাম্পু ট্যাম্পু কত কিছু আছে।
তো দোকান থেকে বেরিয়ে দেখতে পাচ্ছ এন্ট্রি এই জায়গাটা দিয়ে। এবার এই ঘরটা দেখাই, এটা হচ্ছে গুদাম ঘর।
এটা দোকানে সব মালপত্র থাকে এখানে, যেগুলো যেগুলো কিনে আনে ওইগুলো।
ভেতরে আসো। হ্যাঁ,
এখানে সব গুড় থাকে, গুড়ের টিন, তেলের টিন,
অনেক কিছু আছে, শুধু গুণা অনেক কিছু আছে, তেল, চিনি, মুড়ি, মুড়ি না সরি, সব কিছু আছে এখানে গুদামের ঘরে।
মুড়ি আছে ওই ঘরে।
তো তারপরে এসো আবার
চলো এইদিকে এবার এটা এটা এই যে বসে পড়েছে, এটা বসে বসে আমাদের রাস্তা দিকে এদিকে তাকিয়ে অনেক কিছু দেখা যায়।
এখানে হচ্ছে একটা বসার জায়গা, এখানে বসে বিকাল বেলায়। হ্যাঁ
এই যে আমাদের হরি মন্দির, হাত সব হাবিজাবি রাখা আছে ওখানে।
হুম তো চলো,
তো চলো, এই বসার জায়গাটা সুন্দর আমাদের এখানে। এটা আমি বানিয়েছিলাম, বলেছিলাম যখন বানিয়েছিল তখন আমি বলেছিলাম।
হুম তো এবার ঢুকছি এন্ট্রি।
বারান্দা ঢুকে গেলাম, বারান্দা ঢুকেই ডান পাশে একটা ফ্রিজ আছে। এই যে ফ্রিজটা এখানে দেখা যাচ্ছে, এখানে ফ্রিজ আছে ঢুকে ঢুকে। তো তারপরে
তারপরে এই যে এখানে একটা চৌকি পাতা আছে, এই চৌকিতে বিকালবেলা হলে অনেকে আসে, এসে বসে গল্প করে।
হুম চৌকির তলায় দেখো আলু থাকে, আর ওই যে সিঁড়ি আছে ওইদিকে, ওইদিকে হনুমান এসে আলু নিয়ে পালিয়ে যায়, তিনটে চারটে করে নিয়ে মুখে দুই হাতে দুটো নিয়ে চলে যায়।
না না আজকে নিয়ে যায়নি ঠাকুমা।
এইবার
তো এবার এটা দেখাচ্ছি, এটা আমাদের ঘর, এই ঘরে আমরা থাকি। তো চলে আসো এই ঘরে,
এটা আমাদের একটা ঘর, এই ঘরে হুম
এই ঘরে আমরা থাকি। এই যে এখানে খাট পাতা আছে, ছোট ছোট ঘর, বেশি বড় না।
এখানে হ্যাঁ
আর এখানে শোকেস আছে, এটা আলনা আছে, এখানে সব জিনিসপত্র রেখেছি।
হুম
আর এদিকে সব দাদুর ট্যাঙ্কি আছে, দাদু আর ঠাকুমা।
দাদুর বড় বড় ট্যাঙ্কি, এই যে বড় বড় ট্যাঙ্কি রাখা আছে।
হুম
তো চলো, গ্রামের ঘর বুঝতেই পারছো অগোছালো।
এবার এবার হচ্ছে এই পাশের ঘরটা,
হ্যাঁ চলো চলো
এই যে ঘরে ঢুকলাম। তো এই দেখো এখানে খাজানা আছে, এখানে আসো, এখানে আসো।
আয় যাই।
এরা এখানে আছে খাজানা, সব আগেকার গুপ্তধন, গুপ্তধনের কলসি।
তো একটা কথা বলে দিই যে এখনকার যুগে এইসব জিনিস খুবই রেয়ার দেখা যায়। তো কেন সে মানে আমাদের মাটির সব তৈরি করা, এগুলো নিজেদেরই তৈরি করা, ঠাকুমা দাদু সব তৈরি করে,
হ্যাঁ, এর মধ্যে সবকিছু আছে, মানে মানে ঘরের ধান হয় তো সেই চাল, তারপরে মুসুরি, সবকিছু এর মধ্যে আছে।
চাল ডাল।
তো এখানে সব স্টোরেজ, মানে স্টোর রাখা হয়।
আর এইটা
আর এই দেখো হচ্ছে এখানে ঠাকুর ঘর, এবার মানে ঠাকুর ঘর তো আলাদা করে নেই, তো এটাই ঠাকুর ঘর বানানো হয়েছে। তো এটা ঠাকুরের জায়গা। আর হুম
প্রণাম করো। আর এই যে দেওয়ালে কিছু আছে, মা লক্ষ্মী আছে বড়।
হুম আর এদিকে হচ্ছে মুড়ির বড় বড়
আর এই যে মানে এক একটা মানে মানুষের সমান হাইট, বড় বড় মুড়ির বস্তা,
দোকান, দোকানের মুড়ি এগুলো।
এগুলো সব দোকানের মুড়ি এখানে থাকে।
আর এখানকার মুড়িগুলো খুব সুন্দর, কেননা কাঁদির মুড়ি খুব সুন্দর, খোলা খোলা ওই মুড়ি।
হ্যাঁ আর এখানে হ্যাঁ এখানেও কিছু কিছু জিনিসপত্র আছে উপর উপরে।
প্রচুর জিনিসপত্র আছে
এই যেখানে সব গঙ্গা জল আছে এখানে। আর এখানে সব মুদিখানা কিছু আছে।
এখান থেকে। মানে আমরা বহরমপুরে যখন থাকি, বহরমপুর থেকে গঙ্গা একটু দূরত্ব, আর এখান থেকে প্রচুর দূরে, মানে এক ঘন্টা দু ঘন্টা রাস্তা যেতে হয়।
হ্যাঁ মানে
সেই জন্য উদ্যানপুরে পূর্ব বলে একটা জায়গা আছে সেখানে, সেই জন্য অনেক অনেক গঙ্গা জল এনে রেখে দেয়।
সব স্টক আছে। এটা হচ্ছে আমার মানে আমার আমার গ্রামে বাড়ি, আর এটা তোমার দিদি ভাইয়ের, তোমাদের দিদি ভাই শ্বশুর বাড়ি এটা।
হুম
আর যেটা বহরমপুরে দেখায় ওটা বহরমপুরে তোমার দিদি ভাইদের বাড়ি, ওটা আমার শ্বশুর বাড়ি। তো যাই হোক, কনফিউশনটা অনেক কাটিয়ে দিলাম তোমাদেরকে।
তো এখানে আসো।
এইদিকে সিঁড়ির তলায় সব অনেক কিছু আছে, যাই হোক এসব দেখাচ্ছি না, হাবিজাবি আছে। চলো
এবার এই যে রান্নাঘর,
রান্নাঘরে এই যে আমার মা, অর্থাৎ তোমাদের দিদিভাই শাশুড়ি মা, দেখো টেংরি বেঁকে তো বড় করে টেংরি মেলে দিয়েছে, দিয়ে কি করছে দেখো। আমাদের এখানে মিক্সি মিক্সি নেই, আমাদের এখানে সব শিলে বাটা।
এখানে আসো মশলা, শিলে বাসায় মশলায় বেশি টেস্ট।
এই যে শিলে বাটা মশলা, চলো দেখি, এই যে সব মারছে।
মাকে দেখা,
এটা মা, আমার মাটা, আর তোমার দিদিভাই শাশুড়ি।
তাকাতে বললো স্মাইল করে।
কয় কয় একবার তাকা তাকা, এই যে তাকাচ্ছে মা, মা তাকাচ্ছে। এদিকে সব মায়ের সব জিনিসপত্র রাখা।
আর এখানে সব তাক করা আছে, এদিকে তাক করা আছে।
আর এই দেখো, এইটা এইটা হচ্ছে তোমাদের দিদি ভাইয়ের মা, এইদিকে দাঁড়িয়ে আছে।
আর এই যে এটা সব আমাকে তো চেনে,
দিয়ে দুই বিয়ানে রান্নাঘরে সারাদিন ঘুটু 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 কি করে কি জানি দুজনাতেই শুধু।
রান্না করছে, রান্না আলু পোস্ত।
হুম, এখানে রান্না হচ্ছে।
চল
তো চলো এবার আর কি আছে।
আর ওইদিকে দেখাও টয়লেটটা কোন দিকে,
এইদিকে একটা আমাদের ছোট্ট একটা ইয়ে আছে, এখানে সব উনুন, এখানে সব ওই গরুর ভাত টাত হয়।
উনুন আছে এখানে। হুম, এখানে গরুর ভাত হয়। আর এদিকে টয়লেট, ওটা দেখাতে হবে না, যাই হোক টয়লেট।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক এদিকে টয়লেট বাথরুম আছে বা মোটামুটি, আর দেখাবো না।
হ্যাঁ, এখানে পায়খানা বাথরুম আছে। হ্যাঁ, আর এখানে কলটা দেখাও, কল।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের কলপার। কলপার এখানে আমাদের মোটর আছে, মাটির তলাতে আমাদের মোটর থাকে, সাবমার্সিবল মোটরগুলো।
হুম,
এখান থেকে টুকটাক সব ধোয়া টোয়া হয়।
আর এদিকে হচ্ছে একটা যাওয়া আসার পথ আছে।
আর এই দিকেটা কই, চলো দেখি, তুমি নামো নামো।
হুম, এই যে,
এই যে এই যে এর পাশে আমাদের বাড়ির গলিতে দিয়ে ওইদিকে আবার মেন গেটে মেন গেটে ওখানে চলে যাওয়া হবে।
আরে ঝুড়ির তলে খাজানা আছে, কি বলবা, আমিও দেখিনি কিন্তু এখন অবধি।
কি আছে ঝুড়ির তলায়?
বাবা ভয় লাগছে,
আরে বের করো না, কি আছে বের করো, দেখি দেখি দেখি।
যদি উঠে যায় পালিয়ে আসে।
না না, পিক পিক করছে আস্তে আস্তে, পিক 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 পিক। আরে ও দাদু দাদু পালিয়ে গেল, দাদু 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 দাদু।
ও দাদু দাদু দাদু
এই যে হাঁসে তো ঢুকে গেল, হাঁসটা খুলে দিয়েছে। হাঁসে দুটো বাচ্চা ছোট ছোট ডিম থেকে ফুটে হয়েছে, ঠাকুমা মানে ই করেছে যে এই যে এখানে ঘরে ঢুকে, এই যে ঘর, হাঁস রাখা ঘর এখানে ভিতরে আছে, এখানে সে দৌড়ে এসে ঢুকে গেছে।
ঘরে ঢুকে গেছে, ঘরে ঢুকে গেছে।
ওই যে ভিতরে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না।
এখান থেকে গেছিলাম আমরা রান্নাঘরের দিকে, এবার যাবো ছাদের দিকে। ছাদে চলো।
চলো ছাদে যাচ্ছে এবার। এই যে তোমাদের দিদিভাই ছাদে উঠছে।
ছাদে এখানে উঠে এখান দিয়ে একটা উঁচু জায়গা করা আছে, মানে এটা হচ্ছে রান্নাঘরের ছাদ, রান্নাঘর আর কলপাড়ের ছাদ।
এটা অ্যাকচুয়ালি ছিল এটা অ্যাকচুয়ালি ছিল জানলা, সেটাকে কেটে ছোট্ট একটা হাফ দরজা বানানো আছে ছোট ছাদে যাওয়ার জন্যে।
তো এখানে অনেক ঘষি দেওয়া হয়েছে, গ্রামের মানে মানে বুঝতে পারছো অনেক গরু আছে, তাদের গোবরগুলো দিয়ে ঘষি দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর এই দেখো ছাদ,
চলো ছাদে এখানে
বাবারে পায়ে ঢুকে যাচ্ছে
ঠিক কিচ্ছু হবে না, পায়ে কিচ্ছু হবে না। এগুলো সব ওই মুসুরি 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 লাগানো হয়েছিল।
মুসুরি, মুসুরিগুলো সব ছাদে শুকাতে দেওয়া হয়েছে।
এই যে মুসুরি সব গোটা ছাদে সব দেওয়া আছে।
এদিকে আসো, এদিকে
এই যে চলো মুসুরি দেওয়া আছে, গোটা ছাদে মেলা আছে।
এই যে মুসুরি রোদে একদম খটখটে হয়ে শুকিয়ে যাবে।
এগুলো রোদে একদম শুকিয়ে হবে, তারপর এটা ঝেড়ে দেবে।
হ্যাঁ
আর ঠাকুমাদেরকে পাঁচে পাঁচে সব অনেক গাছ লাগিয়েছে চারিপাশে।
হ্যাঁ, তো এটা আমাদের ছাদ।
আর এখান থেকে দাঁড়া, এখান থেকে দেখা দেখা যাচ্ছে আমাদের ক্লাব, ওই যে বড় করে দেখায়, এটা হচ্ছে আমাদের মারুট মিলন মন্দির ক্লাব।
আমি আর হাঁটতে পারছি না ওগুলোর উপর।
এই ক্লাবে আমাদের সব নবমসে নবান্ন হয়, অনুষ্ঠান হয় আমাদের বাড়ির পাশে একদম
নবান্ন কাদের কাদের হয় জানিও, নবান্ন আমাদের বহরমপুরে হয় না, এখানে হয়।
নবান্ন। না, গ্রামগঞ্জ থেকে হয়।
নবান্নে, নবান্নতে না ওখানে ইতু পুজো হয় বেশি, এখানেও ইতু পুজো হবে, নবান্ন হয় আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ।
চলো
তো চলো এবার নিচে নেমে যাই। এবার বাবরে পায়ে কি লাগছিল।
হুম
হ্যাঁ।
কাট করো। ছাদ থেকে নেমে এলাম, হাঁপিয়ে গেছি। তো দেখলেই পেলে আমাদের এটা একতলা বাড়ি, দোতলা বাড়ি নয়। তো কাছে এসো আর একটু, শোনা যাবে না, বেশি জোরে বলতে পারছি না। তো যাই হোক, এটাই আমাদের গ্রামের বাড়ির হোম ট্যুর। আর মাটির বাড়ির হোম ট্যুরটাও দেবো, ওটা অবশ্য যেন দেখো। আর কেমন লাগলো তোমাদেরকে তোমাদের এই বাড়িটা একটু জানিও, ঠিক আছে? তো ঠিক আছে, চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।